আর অল্প কিছু সময়ের মধ্যেই BNP চেয়ারম্যান তারেক রহমান এখানে আসবেন। দেখতে পাচ্ছেন যে এখানকার BNP চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য বাহিনীরা কিন্তু রয়েছেন। একই সাথে গণমাধ্যম কর্মীরাও কিন্তু অপেক্ষায় রয়েছেন। আমরা গতকাল থেকেই যেটি দেখছি যে নির্বাচনের পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের পরে তারেক রহমানের এই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিপক্ষ রাজনৈতিক দলের সাথে যেই রাজনৈতিক দলের প্রধানের সাথে যেই মতবিনিময়, সেটি কিন্তু অনেকেই দৃষ্টান্ত বলে কিন্তু উল্লেখ করছেন। রাজনীতিতে কিন্তু ঠিক এমনটা কিন্তু দেখা যায় না বলে কিন্তু অনেকেই মনে করছেন। একই সাথে পরবর্তী বাংলাদেশেও কিন্তু এমন রাজনীতি, এমন রাজনৈতিক পরিবেশও কিন্তু চাচ্ছেন জনগণ। আপনারা এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী সিদ্ধেশ্বরী এলাকায় এবং চরমোনাই পীর যেই বাসাটিতে থাকেন সেই বাসাটির সামনে আমরা এই মুহূর্তে রয়েছি। দেখতে পাচ্ছেন যে এই যে বাসাটি রয়েছে এই বাসাতেই কিন্তু থাকেন চরমোনাইয়ের পীর, কিন্তু এই বাসাতেই থাকেন। এবং সামনে দেখতে পাচ্ছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, পুলিশ কিন্তু এই মুহূর্তে এখানে মোতায়েন রয়েছে। একই সাথে গণমাধ্যম কর্মী যারা রয়েছে, গণমাধ্যম কর্মীরাও কিন্তু সংবাদ সংগ্রহের জন্য অপেক্ষায় রয়েছেন। যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের যে সদস্যরা, পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে এখানে মোতায়েন করা রয়েছে। আর সিদ্ধেশ্বরীর এই যেই বাসভবনটি রয়েছে, এই বাসভবনকে ঘিরে, অর্থাৎ তারেক রহমানের আগমন ঘিরে কিন্তু আমরা দেখছি নিরাপত্তার চাদরে কিন্তু এই মুহূর্তে ঢাকা রয়েছে সিদ্ধেশ্বরী এলাকা। অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও আমরা দেখেছি, র্যাবের সদস্যরা রয়েছেন, র্যাবের সদস্যরাও কিন্তু আমরা দেখেছি যে এখানে মোতায়েন রয়েছেন। সব মিলিয়ে আর অল্প কিছু সময় পরেই রাজধানীর গুলশান যে কার্যালয়টি রয়েছে, রাজধানীর গুলশান কার্যালয়ে রয়েছেন BNP চেয়ারম্যান তারেক রহমান। সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই তিনি বের হবেন এবং তারপরে সোজা চলে আসবেন সরাসরি সেখান থেকে রাজধানীর BNP র কার্যালয় থেকে সরাসরি আসবেন সিদ্ধেশ্বরী এলাকায়। সিদ্ধেশ্বরীতে চরমোনাইয়ের পীরের সঙ্গে বাসায় এসে দেখা করবেন এবং এরপরে বিভিন্ন তারেক রহমানকে শুভেচ্ছা জানাতে কিন্তু চরমোনাই পীর এই মুহূর্তে আমরা যতটুকু জেনেছি যে প্রস্তুত রয়েছেন। এর আগে গতকাল জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত ইসলামের আমিরের যেই বাসাটি রয়েছে সেই বাসায় কিন্তু সন্ধ্যা 7টার কিছু সময় পরে কিন্তু তারেক রহমান গিয়েছিলেন এবং তারপরে কিন্তু সেখান থেকে প্রায় 50 মিনিটের মতো কিন্তু জামায়াত ইসলামের আমিরের সঙ্গে তিনি ছিলেন এবং তারপরে সেখান থেকে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় গিয়ে দেখা করেন তারেক রহমান। সেখানেও প্রায় ঘণ্টা খানিকের মতো কিন্তু তারেক রহমান কিন্তু অবস্থান করছিলেন। রাজনীতিক এই নির্বাচনের পরে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরেই দুই একদিনের মাথায় এখনো শপথ গ্রহণ আমরা যতটুকু জেনেছি যে আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। শপথ গ্রহণের আগেই এই যেই রাজনৈতিক যে প্রধানরা রয়েছেন তাদের সাথে তারেক রহমানের যে সাক্ষাৎ, এটি রাজনীতির মধ্যে একটি ইতিবাচক ধারা বলে মনে করেন কিন্তু অনেকেই, এবং এটি কিন্তু ইতিবাচক হিসেবেই সকলেই নিচ্ছেন। বিভিন্ন যে বিরোধী দলগুলো রয়েছে, বিরোধী দলের রাজনৈতিক যারা প্রধান রয়েছেন, বিরোধী দলের রাজনৈতিক প্রধানের সাথে তারেক রহমানের এই সাক্ষাৎ, একই সাথে বিভিন্ন যারা রয়েছেন সচেতন মহল বলছেন যে পরবর্তী বাংলাদেশ গঠনেও এমনই যাতে সব রাজনৈতিক দলের ঐক্য থাকে এবং সকলের সাথে পরামর্শের মাধ্যমে যাতে পরবর্তী বাংলাদেশ গঠন করা হবে, পরবর্তী বাংলাদেশের সবকিছু যাতে একই থাকে। তারেক রহমানের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সকল শ্রেণী পেশার মানুষ। শুধুমাত্র রাজনৈতিক দলের নেতা কর্মী বা সমর্থক নয়, সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু তারেক রহমানের এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানাচ্ছে। বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষগুলো রয়েছেন তারাও কিন্তু তারেক রহমানের এই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানাচ্ছে। একই সাথে তারেক রহমানের আগমন ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার চাদরে কিন্তু এই মুহূর্তে ঢাকা রয়েছে এই সিদ্ধেশ্বরী এলাকা। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকায়, চরমোনাই পীরের যে বাসভবনটি রয়েছে ঠিক বাসভবনের সামনে রয়েছি। কিছুক্ষণের মধ্যেই BNP চেয়ারম্যান তারেক রহমান এখানে আসবেন, এরপরে তিনি চরমোনাই পীরের সঙ্গে কিন্তু সৌজন্য সাক্ষাৎ করবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু BNP নিরঙ্কুশ কিন্তু বিজয়ী হয়েছেন এবং এবারে সরকার গঠন করতে যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে সরকার গঠন করতে যাচ্ছে BNP এবং প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান। এবং তারেক রহমান এখন পর্যন্ত কিন্তু নবনির্বাচিত সংসদ সদস্য যারা হয়েছেন, এমপি যারা হয়েছেন, তারা কিন্তু এখনো শপথ গ্রহণ করেন নাই। আগামীকাল কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। তবে শপথ গ্রহণের আগেই বিভিন্ন রাজনৈতিক দলের, বিভিন্ন বিরোধী দলীয় রাজনৈতিক দলের প্রধানের সাথে কিন্তু তারেক রহমানের যে সৌজন্য সাক্ষাৎ, এটিকে কিন্তু ইতিবাচক দিক হিসেবেই দেখছেন সকল শ্রেণী পেশার মানুষ। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকায় চরমোনাই পীরের যে বাসাটি রয়েছে, ঠিক বাসার সামনে আমরা রয়েছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখা যাচ্ছে এখানে। একই সাথে বিভিন্ন বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে মোতায়েন রয়েছে। একই সাথে গণমাধ্যম কর্মীরা কিন্তু রয়েছেন, যেই সংবাদটি রয়েছে সেই সর্বশেষ সংবাদ কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার পরে 20 বছর পর একটু যদি জানিয়ে রাখতে চাই যে 20 বছর পর তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে কিন্তু BNP. 20 বছর পরে কিন্তু BNP সরকার গঠন করতে যাচ্ছে। আর এই 20 বছর পরে তারেক রহমানের নেতৃত্ব, অর্থাৎ প্রধানমন্ত্রী হচ্ছেন BNP র চেয়ারম্যান তারেক রহমান এবং তারেক রহমানের নেতৃত্বেই কিন্তু সরকার গঠন করবে BNP এবং আগামীকাল কিন্তু শপথ গ্রহণের মাধ্যমে সরকার গঠন হবে বলে আমরা জানতে পেরেছি যতটুকু। দর্শক, রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকায় চরমোনাই পীরের যে বাসাটি রয়েছে সেই বাসায় আর অল্প কিছু সময়ের মধ্যে আসবেন BNP র চেয়ারম্যান তারেক রহমান। সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর সিদ্ধেশ্বরী এলাকা থেকে তারেক রহমান যখন এখানে আসবেন আমরা সরাসরি আপনাদেরকে সেই দৃশ্য Bangladesh প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Bangladesh প্রতিদিনের সঙ্গে থাকার জন্য।